পূব আকাশে যখন জাপটে থাকত কুসুম রঙা মেঘ, আমার মা তখন তানপুরার তারে হাত বোলাতে বোলাতে গাইতেন ভৈরব। ভোর এসে মাখামাখি হতো যখন ঘরের দেওয়াল, মা তখন স্নানে যেতেন ভিজে চুলে ঠাকুর ঘরের দালানে। জলের ফোঁটায় ভরে থাকত বারান্দা। মা কোথায় আছেন ঠিক টের পেতাম ওই জলের ফোঁটা দেখে। কখনো কখনো রান্নাঘরের প্রেশার কুকারের সিটি শব্দের সঙ্গে ভেসে আসত রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, গজল। আমার মা যেন আমার মা যেন গোটা একটা স্বরলিপি গুনগুন শব্দে ভরিয়ে রাখতেন সারা ঘর। মাকে উৎসাহ দেওয়ার কেউ ছিল না কখনো। আমিও তখন ভীষণ ছোট, পায়ে পায়ে ঘুরে বাইনাই ধরতাম শুধু। মায়ের কোলে শুয়ে শুনতাম রাগ রাগিনীর গল্প। বাবাকে আমার তেমন মনে নেই, দু একবার দেখেছিলাম খুব ছেলেবেলায়। বাবা যে কেন আমাদের সঙ্গে থাকতেন না বুঝতে পারিনি তখন। মাঝে মাঝে ডোরি গাওয়ার সময় মা ভীষণ কাঁদতেন। ভিজে যেত মার আঁচল, ভিজে যেত তানপুরার খোল। আমি আমি অবাক হয়ে শুধু তাকিয়ে থাকতাম। গানের সঙ্গেই ছিল আমার মায়ের বন্ধুত্ব, ঝগড়া, ভালোবাসা। আজকে আজকে পেরিয়ে গেছে কুড়িটা বছর, বদলে গেছে কত কিছু, হারিয়েও গেছে মায়ের গান। মা এখন চুপচাপ বসে থাকেন একলা ঘরে, জানলার গরাদ ধরে অপেক্ষা করেন, অপেক্ষা করেন বিলাওয়ালের, অপেক্ষা করেন কাফির, মেঘমল্লারের, আশাবাড়ির, খাম্বাজের, কিন্তু কেউ কেউ আসে না। ধুধু মাঠে শুধু আসে সকাল, দুপুর, বিকেল, রাত। ক্রমে ক্রমে আমার মায়ের হারিয়ে যাওয়া স্বরলিপি আর আসে না। আমার মায়ের হারিয়ে যাওয়া স্বরলিপি আর আর আসে না।